হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও আরামবাগ থানার উদ্যোগে রবিবার আয়োজিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। আরামবাগের রবীন্দ্র ভবনে অসহায় দুস্থ মানুষের জন্য বিশেষভাবে এই শিবিরের আয়োজন করা হয়। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এদিন রোগীদের চক্ষু পরীক্ষা করা হয়। পরীক্ষার পাশাপাশি চোখের নানান সমস্যা ও তার প্রতিকার সম্পর্কে পরামর্শ দেন চিকিৎসকেরা। স্থানীয় মানুষের ভিড়ে শিবির সরগরম হয়ে ওঠে। আরামবাগের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই পরিষেবা নিতে উপস্থিত হন। সাধারণ মানুষের সুবিধার্থে পুলিশের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী।
আর খানাকুল থানা।
এখানে কেন এসেছেন?
এই শস্য বিমা হতে আর চোখ দেখাতে এসেছি।
চোখের কি সমস্যা মা?
চোখে, খালি চোখে দেখতে পাইনি।
সেই কারণেই এসছেন?
হ্যাঁ।
আপনার নাম দিদি?
ছায়া মণ্ডল।
বাড়ি?
বাড়ি ঘাসুয়া।
চোখ খোলো, চোখ খোলো, চোখ। বয়স কত? বয়স বাড়লে পাওয়ারটা বাড়বে, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি পাওয়ারটা, এটা দিয়ে চশমা বানাবেন, পরবেন।
আজকে আমরা সল্টলেক সিটি থেকে ডক্টর আগরওয়ালস হসপিটাল, রিনাউন্ড হসপিটাল, ওনারা এসেছেন এখানেতে I check up camp করানোর জন্য। এখানে আমাদের পুলিশ পার্সোনেল, এছাড়াও যে সহায়ক পার্সোনেল, অর্থাৎ civic, village police, home guard, আরও যারা আছেন, সবারই I check up এখানেতে হবে। এছাড়াও আশপাশের যারা পাবলিক আছে, অনেকেই চায় যে তাদের যদি মানে একটু চেক আপ করাতে, তারাও কিন্তু এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও কয়েকজন আসবেন এখানেতে বলেছেন, আমরাও যাব। কিন্তু তারা যদি আসে, আমরা তাদেরও এখানে I check আপের ব্যবস্থা আমরা করে দেবো।
প্রত্যেকটা মানুষই আসবে?
হ্যাঁ।
প্রত্যেকটা মানুষের জন্য?
হ্যাঁ, এলে আমরা অবশ্যই তাদেরও আমরা এখানে I check up করিয়ে দেবো।
এটা কাদের পক্ষ থেকে করছেন স্যার? হ্যাঁ? হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে?
এটা হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হচ্ছে এটা, এবং আইসি আরামবাগ, এই আরামবাগ পিএস, আরামবাগ থানা এটাকে অর্গানাইজটা করছেন।
এটা কি আরামবাগ মহকুমা জুড়ে পুলিশরা আসছে?
হ্যাঁ, আরামবাগ মহকুমা জুড়েই যে সমস্ত থানাগুলো আছে, সমস্ত থানাগুলো থেকে বা আদার্স যে ইউনিটগুলো আছে, সেখান থেকেও আসছে এখানে।
আপনার পরিচয় স্যার?
আমি হচ্ছি RO welfare, reserve officer welfare, Hooghly rural.
Thank you sir.
আজকে বিষয়টা বলতে আমাদের বেঙ্গল পুলিশের, মানে আমাদের তত্ত্বাবধানে এই প্রোগ্রামটা চলছে। এটা আমাদের ভবানী ভবন থেকে পারমিট করা হয়েছিল এবং আমরা পুরো বেঙ্গল পুলিশের রুরাল এরিয়াগুলোতে আমরা গিয়ে গিয়ে ক্যাম্প করছি। আমাদের দুদিন আগে আমাদের চন্দননগরে ক্যাম্প হয়েছে, চন্দননগর পুলিশ ডিভিশনে ক্যাম্প হয়েছে এবং হাওড়াতে আমাদের দুদিন বাদে আছে এবং আজকে আমরা আছি আরামবাগ পিএসের, মানে আরামবাগ পিএসে আসা হয়েছে। যত রুরাল এলাকাগুলো রয়েছে, সেখানে আমরা পুলিশ পার্সন সহ ইনক্লুডিং ফ্যামিলি মেম্বার সবার জন্য কিন্তু এই সার্ভিসটা আমরা প্রোভাইড করছি।
দাদা, দেখা যাচ্ছে যে কারো হয়তো দেখালো চোখে ছানি পড়েছে, তার একটা অপারেশনের ক্ষেত্রে বা চোখের চশমার পাওয়ার লাগবে, তাদের ক্ষেত্রে আপনারা
সেই ক্ষেত্রে আমরা পাওয়ার এখানে প্রোভাইড করে দিচ্ছি। তারা লোকালি, যেহেতু আমাদের ব্রাঞ্চটা কলকাতাতে, কলকাতায় গিয়ে তো চশমা বানানো সম্ভব নয়, সেই ক্ষেত্রে আমরা পাওয়ার প্রোভাইড করে দিচ্ছি। ওনারা লোকালি কোনো জায়গা থেকে বানিয়ে নেবেন। এবং যদি কারো রেফার করা হচ্ছে বা হসপিটালে কোনো রকম চোখের অন্য কোনো সমস্যা হচ্ছে, ছানি অপারেশন বলুন বা রেটিনার কোনো সমস্যা বা গ্লুকোমার কোনো সমস্যা, সেই ক্ষেত্রে আমরা ওনাকে রেফার করছি। আমাদের এখান থেকে একটা কুপন ওনাদের প্রোভাইড করা হচ্ছে, free eye check up coupon. এটাতে কী হবে, উনি ওনার ফ্যামিলি মেম্বার সবার জন্য কিন্তু ফ্রি সার্ভিস প্রোভাইড করা হয়, ওনাকে কোনো রকম পে করতে হবে না। আমাদের হসপিটালে গিয়ে ওনারা দেখাতে পারবেন। যদি উনি পুলিশ পার্সন হয়, ওনাদের নিজস্ব মেডিক্লেম আছে, সেই মেডিক্লেম থ্রু যদি কোনো সার্জারি হয় সেটা আমরা ক্যাশলেসের মাধ্যমেই করব। এছাড়া যদি ওনার ফ্যামিলি মেম্বার হয় সেই ক্ষেত্রে ক্যাশলেসের মাধ্যমেই হয়, শুধু একটা কো পেমেন্ট থাকে, ওটা ওনাকে শুধু বেয়ার করতে হয়।
আপনার পরিচয় স্যার?
আমি doctor Agarwal eye hospital assistant manager. আমি পুলিশ মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ পার্টটা দেখি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।